Hello guys, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে চলে এসেছি একটি নতুন ভ্লগের সাথে। আজকে আমরা যাচ্ছি একটু মায়াপুর ঘুরতে। পুচকু, আমি, আমার শ্বশুর শাশুড়ি, আমার মা সবাই মিলেই যাব। তো ওখানে গিয়ে কী কী করছি না করছি আর সবটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো রেডি হয়ে নিয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো বন্ধুরা, আমরা কিন্তু রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমাদের ঘাট পার হয়ে ওই পারে যেতে হবে। তো আমি, মা, বাবা, তারপরে আমার আরেক মা, তারপরে পুচকু সবাই মিলে এসেছি। তো দেখো দেখতে দেখতে কিন্তু চলে এসেছি। পুচকু এখন ওর ঠাম্মির কোলে আছে। তোমাদের সাথে অল্প অল্প করে সবটুকুই আমি শেয়ার করব। তো দেখো এদিকে কিন্তু বেশ ছোটোখাটো যে কটা মন্দির ছিল তোমাদেরকে আমি দেখাচ্ছি। এরপর আমরা টোটোতে উঠে পড়েছি, কারণ এখান থেকে মায়াপুরের মন্দিরটা অনেকটা দূরে, সেখানে হেঁটে যাওয়া সম্ভব না, টোটো করে যাব। আমার পুচকু দেখো হাসতে হাসতে যাচ্ছে। তো চারিদিক দিয়ে তোমাদেরকে সব দোকানগুলো দেখিয়ে দিচ্ছি। তো এদিকে কিন্তু অনেকটাই অন্ধকার। তো এই সাইডে সব দোকান, মায়াপুরে যেতে অনেক জামা কাপড়, তারপরে অনেক জিনিসপত্রের দোকান থাকে, সেগুলো শেয়ার করছিলাম। আর আমার মাম্মাম তো খুব খুশি বেরু বেরু করতে যাচ্ছে দেখে। তো আমরা সবাই মিলে মন্দিরে যাই। তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো বন্ধুরা। আর মায়াপুরের ভ্লগ কার কার ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো দেখো দেখতে দেখতে কিন্তু চলে এসেছে গেট দিয়ে, এখন ভেতরের দিকে যাচ্ছি আমরা। আমার পুচকু এই প্রথমবার মায়াপুরে আসলো। আমি তো অনেকবারই এসেছি, আমার মাম্মাম হওয়ার পরে এই প্রথম কিন্তু মায়াপুরে আসলাম। তো এই যে বড় মন্দিরটা পেছন দিয়ে তোমাদের দেখাচ্ছি, পরে আমি সামনে দিয়ে দেখিয়ে দেবো। তো দেখো এগুলো হচ্ছে সব মন্দিরটা তোমাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি। আর দেখো কতটা ভিড় আজকে, যেহেতু আমরা রথের কয়েকদিন পরে গেছি, ভিডিওটা ছাড়তে আমাদের অনেকটাই দেরি হয়ে গেছে। এদিকে আরেকটা মন্দিরও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর সবথেকে বড় কথা, আমরা এসেছি রাতে বেলায়। দিনের বেলা আসলে তোমাদের সাথে ভালোভাবে শেয়ার করতে পারতাম। রাতের বেলা কিন্তু সেভাবে ভালো পরিষ্কার কিছুই দেখা যাচ্ছে না, এমনকি ফোয়ারাও এগুলোও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। কতটা অন্ধকার তোমরা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো। তো দেখো এদিকে আমার মাম্মামের কিন্তু আবার ঘুম ঘুম পেয়ে যাচ্ছিলো একটু ঘোরাঘুরি করার পরেই, ও একটু পরে ঘুমিয়েও পড়বে। তো এখন কিন্তু ও ঠাম্মির কোল থেকে দিদুনের কোলে চলে গেল। তো এই যে তোমাদেরকে মেন যে বড় মন্দিরটা সেটা আমি একবার ভালো করে দেখিয়ে দিলাম। আমরা এবার যাচ্ছি একটু ফোয়ারার দিকে। আর চারিদিকে লাইটিংগুলো তোমাদেরকে দেখাচ্ছি, জাস্ট ওয়াও, খুব ভালো লাগছিল। তো আমরা কিন্তু বেশিক্ষণ থাকিনি, 3-4 ঘন্টা মতো ছিলাম তাও, যেহেতু দুটো মন্দিরে ঘুরেছিলাম। তো এখন আমরা কিন্তু মেন মন্দিরটায় যাব। সেখানে আবার যাওয়ার আগে কিন্তু জুতো, ফোন সব কিছু আমাদের রেখে যেতে হয়, সেজন্য কিন্তু আমি তোমাদের মন্দিরের ভেতরটা শেয়ার করতে পারবো না, কারণ ফোন আমরা রেখে গেছিলাম। তো দেখো তোমাদের একবার ক্লোজে দেখিয়ে দিচ্ছি বাইরে দিয়ে মন্দিরটা কতটা সুন্দর টুনি লাইট দেওয়া রাখছে, খুবই ভালো লাগছে। এদিকে দেখো আমার মামাম কিন্তু ঘুমিয়ে পড়েছে। তোমাদের বলেছিলাম যে মামাম ঘুমিয়ে পড়বে, তো এই যে ঘুমিয়ে পড়েছে পুচকু। পুচকুকে ঘুমন্ত অবস্থায় নিয়ে কিন্তু আমরা ঘুরছিলাম চারিদিকটা। তো এইবার আমরা মন্দিরের দিকে ঢুকবো। তো এখানে যে এসছে বাবা সব জুতো আর হচ্ছে গিয়ে ফোনগুলো জমা দিতে। তো আমরা মন্দির থেকে এখন বেরিয়ে চলে এসেছি, যেহেতু ভেতরে ফোন অ্যালাউ নেই, তোমাদের সবটা শেয়ার করতে পারলাম না। এখন এসেছি আমরা ফোয়ারার এখানে। এখানে কিন্তু ফোয়ারাটা দেখাতে পারলাম না, কারণ এই সময় বন্ধ হয়ে গেছিলো। আমরা এমন টাইমে গেছি, সব কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আমার পুচকু এখনও ঘুমাচ্ছে। তো চলো তোমাদের একটা দারুণ জিনিস দেখাবো, দেখে নাও।
এই সাইডে কিন্তু অনেক রঙিন মাছ আছে, আর তার সাথে আছে একটা কচ্ছপ। ওই দেখো কচ্ছপটা দেখতে পাচ্ছ, একদম অন্ধকারে কোনো রকমভাবে দেখা যাচ্ছে। তো আমরা ওখানে কিছুক্ষণ ঘোরাঘুরি করছিলাম, এরপরে কিন্তু আবার আমরা বাড়ি যাব না, এরপরে আর একটা মন্দিরে যাব। আমার মাম্মাম এখনও ঘুমাচ্ছে, এদিকে মা ওকে কোলে নিয়ে রয়েছে। তো বন্ধুরা, তোমরা কিন্তু পুরো ভিডিওটি অবশ্যই দেখতে থাকো। তো এই দেখো কিছুক্ষণ পরে কিন্তু আমার মাম্মাম উঠে পড়েছে, ওর দাদুর কোলে আছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো ও এবার অনেকক্ষণই ঘুমিয়ে নিয়েছে, ঘুম থেকে উঠে পড়েছে। এবার আমরা একটু ফটো ফটো তুলছিলাম পুচকুকে নিয়ে, এখনও কিন্তু ও হাই তুলছে। তো এরপরে আমরা এখান থেকে আবার বেরিয়ে যাব। তো যেটুকুই পারলাম এখান থেকে তোমাদের সাথে শেয়ার করলাম। এরপরে যাব আরেকটা মন্দিরে। তো তোমাদের আমার ব্লগ কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও, আর যারা যারা নতুন দেখছো তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং আমার পাশে থেকো। তো চলো এবার যেতে যেতে কিন্তু দেখলাম এক জায়গায় একটা সুন্দর মাধবীলতা গাছ হয়েছে গেটের সামনে, খুবই সুন্দর লাগছে। সেখানে দাঁড়িয়ে কিছুক্ষণ আমরা ফটো ভিডিও তুলে নিলাম। এরপর এখান থেকে আবার বেরিয়ে যেতে হবে আমাদের। তো এখন আমরা রওনা দিয়েছি সবাই মিলে একসাথে বাড়ির দিকে। বাড়ি যাওয়ার পথে কিন্তু আরেকটা মন্দির পড়বে, সেই মন্দিরটায় আমরা যাব। তো যেহেতু আমরা রথের কদিন পরে এসেছিলাম, তো সেজন্য এখানে একটা জগন্নাথ দেবেরও তোমাদের দর্শন করিয়ে দিলাম। আমার কিন্তু ভিডিওটি ছাড়তে প্রায় অনেকটাই লেট হয়ে গেছে, কারণ এই ভিডিওটা অনেকদিন আগে তোলা ছিল, আমার ঠিক খেয়ালও ছিল না। এখন হঠাৎ দেখে আমার মনে পড়লো, দেখে আবার ছাড়লাম। তো এখন আমরা টোটোতে উঠে পড়লাম, এখান থেকে আরেকটা মন্দিরে যাব, তোমাদের সাথে সেটা শেয়ার করব। তো সেই মন্দিরে কিন্তু মার্বেল পাথরের সব কাজ আমার শ্বশুর আর আমার বর করেছে, কারণ ওরা মার্বেলের কন্ট্যাক্ট নিয়ে কাজ করে। এই যে এই মন্দিরটা দেখতে দেখতে চলে এসেছি, তো সেজন্যই ওরা আমাদেরকে আর কি আসতে বলেছিল দেখে আজকের দিনটায় আমরা এসেছি মন্দিরটায়। তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব। আর তোমরাও যদি মার্বেলের অথবা টাইলসের কাজ করতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। তো চলো তোমাদের একবার ভেতরটা দেখিয়ে দিই কতটা সুন্দর, তোমরা দেখলেই বুঝতে পারবে। এই যে ভেতরে চলে এসেছি, এখন কিন্তু এখানে কীর্তন চলছিল, খুব একটা ভিড় নেই, নর্মাল ভিড় আছে। তবে দেখতে কিন্তু ভেতরটা খুব ভালো লাগছিল, সাদার মধ্যে পুরো মার্বেলের কাজ করা, পুরো সাদা জিনিসটা তো সবথেকে ভালো। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কাজ করা আছে। আর আমার মাম্মাম দেখো এখানে কীর্তন হচ্ছিলো দেখে ওর দিদুন ওকে একটু নাচ করাচ্ছিল। এরপর তো মাম্মাম অনেক ঘোরাঘুরি করেছে, একটু তো খাবার খেতেই হবে। তো আমি তো বোতলে করে দুধ নিয়ে এসেছিলাম, তো এখন ওকে মা খাইয়ে দিচ্ছে। আর আমি তো চারিদিকে ঘুরে বেড়াচ্ছি, মা আছে মানে আমার কোনো টেনশন নেই, মা ঠিক খাইয়ে দাইয়ে দেবে। তো চলো তোমাদের সাথে আরও কিছু শেয়ার করে নিই। এদিকে দেখো সুন্দর সুন্দর বেশ কাঠের দরজাগুলো সব কিন্তু সুন্দর কলকা করা, ডিজাইন করা। মন্দিরটা বলতে গেলে খুবই সুন্দর, নতুন হয়েছে। তোমরাও কিন্তু গিয়ে ভিজিট করে আসতে পারো একবার, আর দেখতে পাবে ভিতরটা কতটা সুন্দর এবং কতটা কারুকার্য করে কাজ করা। তো আমার বেশ ঘুরে বেশ ভালোই লাগলো। তো চলো তোমাদেরকে এবার এখানকার গুরু ঠাকুরকে দেখিয়ে দিই।
এই যে ইনারই সমাধির জন্য মন্দিরটা তৈরি করা হয়েছিল। তো চলো এবার এখান থেকে আমরা বেরিয়ে যাব, বেরিয়ে গিয়ে তারপর কিন্তু সোজা বাড়িতেই যাব। তো চলো বন্ধুরা, এখান থেকে এখন বেরোচ্ছি, তারপর নৌকায় চলে আসলাম দেখতে দেখতে, এরপর কিন্তু আমরা বাড়ি চলে যাব।
হাই গাইস, তো এই যে মায়াপুর থেকে আমরা চলে এসেছি। তো মায়াপুরের ভেতরে তো মন্দিরটা তোমাদের দেখাতে পারলাম না, কারণ ওখানে ফোন অ্যালাউ নেই। তো অনেকক্ষণই হয়েছে চলে এসেছি, এখন ড্রেস ট্রেস ছাড়বো। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানো, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ারও করে দিও। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।